তো আমরা অনেকেই জানি না আসলে ঝর্নার পানি কোথা থেকে আসে। ঝর্নার পানি মূলত এই যে এরকম পাহাড়ের ভিতর থেকে পানি কি করে বের হতে থাকে, এরকম বের হয়, যেরকমটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু পাশেই কিন্তু আরেকটা পাহাড় দেখতে পাচ্ছি, যে পাহাড় কিন্তু একেবারেই শুকনো, পাহাড় কিন্তু মোটেও ভিজা না। এই পাহাড় থেকে কিন্তু পানি বের হচ্ছে না, এই পাহাড় থেকে পানি বের হচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে যেটা দেখাতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে আমাদের যে ঝর্ণা আমরা দেখি, সেই ঝর্ণার পানি আসলে কোথা থেকে আসে, এটা একটা আমাদের অনেকেরই বড় প্রশ্ন থাকে। উপরে কি কোনো সমুদ্র আছে কিনা বা কি আছে, কোথা থেকে এই পানিটা বের হয়, এটা নিয়ে আমাদের নানান প্রশ্ন থাকে। তো সেই জায়গা থেকে আজকে আপনাদেরকে আমি সরাসরি দেখালাম যে এই যে পাহাড়ের মধ্যে থেকে পানি কিন্তু চুয়ে চুয়ে বের হচ্ছে, আর এই পানিগুলোই এক জায়গায় জমা হয় এবং এই পানিটাই যখন পাহাড় থেকে গড়িয়ে নিচে পড়ে তখনই কিন্তু সেটা ঝর্ণা নামে কিন্তু পরিচিত হয়ে ওঠে। দর্শক, আশা করব যে আজকের এই ভিডিওর মধ্যে থেকে আমরা আসলে জানতে পারলাম যে ঝর্ণার পানি আসলে কোথা থেকে নির্গত হয়।